ভিডিওতে দেখা যাচ্ছে শত শত সাংবাদিক।
তা দুবাইয়ের শেখের নাম নিলে তো সে ভাইরাল হতে পারবে না। সে
দুবাইয়ের শেখের নাম নিয়েও ভাইরাল হতে পারবে না অভিনেত্রী মিষ্টি জান্নাত। নায়ক শাকিব খানের সঙ্গে বিয়ে এবং অভিনেতা উপস্থাপক সাংবাদিক শাহরিয়ার নাজিম জয়ের সঙ্গে চুমুকাণ্ডে এবার আলোচনায় অভিনেত্রী মিষ্টি জান্নাত। একজন বলেছেন, দুবাইয়ের শেখের নাম নিলেও ভাইরাল হতে পারবে না অভিনেত্রী মিষ্টি জান্নাত।
শাকিব খানের যা আছে বাংলাদেশে কোনো হিরোর তা নাই।
ঢাকাই চলচ্চিত্রের এ সময়ের নবাগত নায়িকা মিষ্টি জান্নাত, ওনার অন্যরকম একটি পরিচয় আছে, তিনি একজন ডাক্তার। শাকিব খানের পরিবার একজন ডাক্তার পাত্রীকেই খুঁজছেন শাকিব খানকে তৃতীয় বিয়ে পড়ানোর জন্য। এবার শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে বর্তমানে আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। যদিও এই বিষয়ে নিশ্চুপ আছেন নায়ক শাকিব খান। তার এসব মন্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয়েছে নানা জটিলতা। শাকিব খানকে বিয়ে করার বিষয়ে নায়িকা মিষ্টি জান্নাতের বক্তব্য একের পর এক ভাইরাল হতে চলেছে। ইতিমধ্যেই চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের সঙ্গে তর্কে জড়িয়েছেন অভিনেতা এবং উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তিনি বলেছেন, ওই একটা মেয়ে আছে না মিষ্টি জান্নাত, ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই সাকিবকে জোরে এসব কথা বলেছেন। সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে বসেছেন আজ উনিশে মে এই নায়িকা। নায়িকার বক্তব্য হলো, জয় ভাইয়াকে দেখলাম, তিনি বলেছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, ওই যে একটা মেয়ে জয় এটা কেন বলবেন, আমি কষ্ট পেয়েছি। যদি তিনি সিনিয়র না হতেন তাহলে তাকে তাফরাতাম। তার প্রোগ্রামে গেলেও তিনি এমন করেন, আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টাও করেছেন। আমার কাছে সেসবের ভিডিও আছে, কিন্তু অনেক নেগেটিভ কথা বলেন। তিনি আমাকে চেনেন, গত পরশুদিন ও আমাকে ট্যাক্স করে কথা বলেছেন এবং বলেছেন, মিষ্টি তুমি কোথায়, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিলেন যেন তিনি আমাকে চিনে নেই না। উপস্থাপক অভিনেতা শাহরিয়ার নাজিম জয় তাকে চুমু দেওয়ার চেষ্টা করেছিলেন, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। আর সেসবের ভিডিও ওই নায়িকার কাছে আছে, ইতিমধ্যে সেই ভিডিওটিও প্রকাশিত হয়েছে। নায়িকা মিষ্টি জান্নাত তিনি অভিযোগ নিয়ে ডিবি কার্যালয়ে যাবেন। এর পূর্বেই তিনি আজ উনিশে মে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। এ বিষয়ে তাকে হাইলাইট করার কিছু নাই, এটি ওনার নিজেকে ভাইরাল করার চেষ্টা, এটা বলেছেন শাহরিয়ার নাজিম জয়। আমাকে নিয়ে এ ধরনের চেষ্টা অতীতেও অনেক হয়েছে, এটা কোনো বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা আমি জানি আমি কি, এমনটাই বলেছেন শাহরিয়ার নাজিম জয়। মিষ্টি জান্নাত তিনি বলেছেন, জয় যদি তিনি ক্ষমা না চান তাহলে তিনি আইনি পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।